আসসালামু আলাইকুম। আমরা সকলেই তো YouTube ব্যবহার করি। চলুন আজকে YouTube এর 10টা ইন্টারেস্টিং ট্রিক্স দেখিয়ে দিচ্ছি, যেগুলোর মাধ্যমে আপনার YouTube ব্যবহারকে আরও ইউজফুল করে তুলবে। আর শেষের ট্রিক্সটা তো ভুলেও মিস করবেন না। চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বার 1, এতদিন আমরা কি করতাম, ভিডিওটা ফুল স্ক্রিন করার জন্য আমরা এখান থেকে এই কর্নারে এই ফুল স্ক্রিনে ক্লিক করতাম, তাহলে ফুল স্ক্রিন হয়ে যেত। আবার আমরা কর্নার থেকে এইখানে ক্লিক করে ভিডিওটা আমরা ছোটো স্ক্রিন করতাম। এখন থেকে আপনি স্মার্ট পদ্ধতিতে করবেন। আপনি ভিডিওটা এভাবে থাকা অবস্থায় এখন এখান থেকে আপনি উপর দিকে সোয়াইপ করবেন, দেখবেন যে অটোমেটিক ফুল স্ক্রিন হয়ে গেছে। এখন আপনি আবার ছোটো করতে চান, আপনি সিম্পলি এখান থেকে নিচের দিকে সোয়াইপ করবেন, দেখবেন যে অটোমেটিক এটা ছোটো স্ক্রিন চলে আসছে। নাম্বার 2, এতদিন আমরা ভিডিওটা টানার জন্য কি করতাম, আমরা এইখান থেকে এরকম ডাবল ক্লিক করতাম, 10 সেকেন্ড করে টানা হতো। তো এখন কিন্তু আপনি ভিডিওর উপরে চেপে ধরে এখান থেকে তো আপনি এভাবে টানতে পারবেন, আপনার এক্স্যাক্টলি কতটুকু টানার দরকার, অথবা আপনি আপনার এই যে ডিউরেশন আছে আপনি এইখান থেকে যদি উপর দিকে স্লাইড করেন দেখতে পারবেন যে আপনি কোন অংশ দেখতে চাচ্ছেন, আপনি কিন্তু সেই অংশটা ইজিলি এখান থেকে টানতে পারবেন। এখানে আমি এই অংশটা দেখতে পাচ্ছি, আমি এখান থেকে প্লে করতেছি, কিন্তু এই অংশ থেকে চলতেছে। খুবই ইন্টারেস্টিং। চলে আসছে 3 নম্বরে। দেখা যায় অনেকের মোবাইল তাদের ছোট বাচ্চারা ধরে, তো আমরা চাই তাদের সামনে খারাপ কিছু না চলে আসুক। তো এইটা কিন্তু YouTube থেকে খুব সহজে বন্ধ করে রাখা যায় যে আপনার এখানে অ্যাডাল্ট কিছু আসবে না। আমরা YouTube এর এই কর্নার থেকে আমরা এই প্রোফাইল এখানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা সেটিং এখানে ক্লিক করে দিব, এখান থেকে জেনারেলে ক্লিক করে দিব, একটু নিচে চলে আসবো স্লাইড করে, এইখানে দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড মোড, আমরা এখানে ক্লিক করে দিব। তাহলে কি হবে, আমাদের সামনে অ্যাডাল্ট কোনো কন্টেন্ট আসবে না, আমাদের ছোট বাচ্চারা কিন্তু নিরাপদে YouTube দেখতে পারবে। চলে আসছে 4 নম্বর ট্রিক্সে, এটা একটা কমেন্ট ট্রিক্স, চলে আসছে কমেন্ট বক্সে। তো আমরা চাই আমাদের কমেন্টটা একটু হাইলাইট হয়ে থাকুক, সকলের নজর পড়ুক, তো এই জন্য একটা কমেন্ট করে দিচ্ছি। এখানে আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা এই সিম্বলটা হাইপেন সিম্বলটা দিয়ে দিচ্ছি। এখন এখানে লিখে দিব নাইস। তো এরপরে গিয়ে আমরা আবারও হাইপেন সিম্বল দিয়ে দিব। এখন আমরা এটা সেন্ড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইলাইট আকারে কিন্তু এখানে কমেন্ট হয়ে গেছে, নাইসের মাঝখান দিয়ে কেটে দেওয়া হয়েছে, মানে খুবই ইন্টারেস্টিং। চলে আসছি 5 নাম্বার ট্রিক্সে। আমরা অনেক সময় শুয়ে শুয়ে মুভি দেখি বা নাটক দেখি, তখন কিন্তু আমাদের এরকম হাত লাগে একটু টান টেনে যায় বা বিভিন্ন অপশন চালু হয়ে যায়, বা আমাদের পাশ থেকে ছোটো বাচ্চারা কিন্তু হাত দিলে এভাবে আমাদের খুবই রাগ হয়। তো এটা কিন্তু আপনি লক করে রাখতে পারেন। তো আমরা এখান থেকে সেটিং অপশানে ক্লিক করে দিব, এইখান থেকে আমরা লক স্ক্রিনে ক্লিক করে দিব। তো এখন কিন্তু লক হয়ে যাবে, আপনি যাই করেন ভাই আর কিছু হবে না। আমাদের দেখতে পাচ্ছেন কিছুই হচ্ছে না, আপনি ইজিলি কিন্তু একটা নাটক বা মুভি এনজয় করতে পারেন। আবার এখান থেকে ট্যাপ টু আনলক ক্লিক করে দিলে এটা আনলক হয়ে যাবে। চলে আসছি 6 নম্বর ট্রিক্সে। এটা খুবই সাধারণ একটি ট্রিক্স। আমরা চাচ্ছি ভিডিওটা একটু দ্রুত প্লে করতে, সেক্ষেত্রে কিন্তু কী করতে হয়, আমরা সেটিং এখানে গিয়ে এইখান থেকে আমাদের প্লেব্যাক স্পিডটা চেঞ্জ করতে হয়। তো এত কষ্ট করার কি দরকার, আপনি সিম্পলি ভিডিওর উপরে ট্যাপ করে ধরে রাখবেন, দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু 2x play হয়ে যাচ্ছে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। চলে আসছি 7 নম্বর ট্রিক্সে। এই ট্রিক্সটা কিন্তু অনেকে জানে আর অনেকেই জানে না। সেটা হচ্ছে এখন কিন্তু আপনার ভিডিওগুলো বিভিন্ন ভাষায় শোনা যায়। তো দেখতে পাচ্ছেন এই একটা ভিডিও মিস্টার বিস্টের, এটা কিন্তু ইংলিশে চালু হচ্ছে। এখন আমরা সেটিংয়ে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আমরা অডিও ট্র্যাকে ক্লিক করে দিব। এখানে আমরা ক্লিক করে এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করে দিচ্ছি। আপনি চাইলে বিভিন্ন ভাষায় এটা শুনতে পারেন, এখানে হিন্দি ভাষা আছে, বিভিন্ন ভাষা এখানে শুনতে পারেন। এখানে আমি বাংলা দিয়ে দিচ্ছি। এখন যদি প্লে করি,
বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নাও, তাহলে দুজনেই
আপনি চাইলে কিন্তু আমার কয়েকটা ভিডিও আছে সেগুলো ইংরেজিতেও দেখা যায়। তো এটা কিন্তু বর্তমান অধিকাংশ চ্যানেলে চালু হয়ে গেছে। চলে আসছি 8 নাম্বার ট্রিক্সে। এটা খুবই ইন্টারেস্টিং এবং একটি গুরুত্বপূর্ণ ফিচার। সেটা হচ্ছে আমরা অনেকেই আছি এরকম YouTube শর্টে ঢুকলে এবার দিন বলে ঠেলতেই থাকি ঠেলতেই থাকি, শেষই হয় না, আমাদের গুরুত্বপূর্ণ সময় কিন্তু নষ্ট হয়ে যায়। তো এটা কিন্তু আপনি এখন চাইলে আপনি যদি চান আমি এখানে 20 মিনিট এখানে আমি শর্ট দেখব, এরপর আমি বের হয়ে যাব। তো আমরা সাধারণত ঠেলতে থাকলে আমাদের খেয়ালই থাকে না যে 20 মিনিট না 1 ঘন্টা হয়ে গেছে। তো এই কাজটা করার জন্য আপনার এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন, এখান থেকে সেটিং আইকনে ক্লিক করে দিবেন, এখান থেকে জেনারেলে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন দেওয়া আছে remind me to take a break. তো আমরা এটা অন করে দিচ্ছি। এখন এখান থেকে আমাদের টাইম সেট করে দিতে হবে। আপনি চাইলে 30 মিনিট দিতে পারেন, 45 মিনিট দিতে পারেন, 1 ঘন্টা দিতে পারেন, অথবা আপনি এখান থেকে নিজের মন মতো দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 20 মিনিট। আমি ডানে ক্লিক করে দিব। এখন আমি এখান থেকে শর্ট দেখব। তো 20 মিনিট পরে অটোমেটিক এখানে রিমাইন্ড দিবে যে আপনার 20 মিনিট পূর্ণ হয়ে গেছে। আপনি তখন কিন্তু ইজিলি বুঝতে পারবেন যে আমার 20 মিনিট হয়ে গেছে, আমি এখন এখান থেকে বের হয়ে যাব। চলে আসছি 9 নম্বর ট্রিক্সে। তো আমরা চাই এক বিভিন্ন ফানি ভিডিও বা বিভিন্ন নাটক বা বিভিন্ন নিউজের একটা মজার ইন্টারেস্টিং পার্ট শেয়ার করতে। ভিডিওর মাঝখানে ধরেন এইখানে একটা মজার পার্ট, তো আমি চাচ্ছি যে এই 3 মিনিটের এইখানে আমি আমার বন্ধুকে শেয়ার করে দেখাবো যে দেখ এই পার্টটা কত সুন্দর, মানে আকর্ষণীয়। তো এই কাজটা করার জন্য আমরা শেয়ার এখানে ক্লিক করে দিব, এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে ধরুন আমি শেয়ার করবো হোয়াটসঅ্যাপে, তো আমি এটা লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখন আমরা এটা এই প্রশ্নবোধক চিহ্ন পর্যন্ত এটা আমরা কেটে দিব। এই প্রশ্নবোধক যে চিহ্নটা আছে আমরা এই পর্যন্ত কেটে দিয়ে আমরা এখান থেকে টি দিয়ে দেবো, টি ইকুয়াল ইকুয়াল দিয়ে এখন আমরা যেই অংশটুকু মানে যেই পর্যন্ত আমরা শেয়ার করতে চাই যেখান থেকে আমরা ওই টাইমটাকে সিলেক্ট করে দিব। এখানে মিনিট হয় না, এখানে আপনার সেকেন্ড অনুযায়ী দিতে হবে। 360 হচ্ছে 3 মিনিটে 180 হয়, আমি 180 দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা সেন্ড করে দিব। এখন যদি আমরা এই লিঙ্কে ক্লিক করি 3 মিনিট চলে আসছে, আমরা 3 মিনিট থেকে ভিডিওটা প্লে করতে পারতেছি, আমাদের ফ্রেন্ডরা কিন্তু এখান থেকে দেখতে পারবে। খুবই ইন্টারেস্টিং। চলে আসছে আমাদের লাস্ট 10 নাম্বার ট্রিক্সে, যেটা অসাধারণ। তো অনেক সময় হয় কি আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে একটা গান আমাদের অনেক পছন্দ হয়, কিন্তু সেই গানটা আমরা মনে মনে খুঁজি কিন্তু খুঁজে পাই না। আপনি চাইলে সেই বক্সের সামনে গিয়ে কিন্তু গানটা বের করে ফেলতে পারেন ইজিলি। আমরা এই জন্য সার্চ অপশানে ক্লিক করে দিব, আমরা এই কর্নার থেকে মাইক্রোফোন অপশানে ক্লিক করে দিব। এখন এখান থেকে আমরা সং অপশানে ক্লিক করে দিব। তো আমি আমার কম্পিউটারে একটা গান প্লে করেছি, দেখতে পাচ্ছেন ছায়ার গানটা কিন্তু চলে আসছে ইজিলি। অথবা আপনি নিজেও কিন্তু গান গেয়ে একটা গান আনতে পারবেন। আমি দেখে যাচ্ছি এখানে এই চলে আসছে অনুভূতি, দেখতে পাচ্ছেন এটাও খুবই ইন্টারেস্টিং ছিল।